পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শপথ রাতের যখন তা আচ্ছন্ন করে, শপথ দিনের যখন তা প্রকাশিত হয়, শপথ তার যিনি নর ও নারী সৃষ্টি করেছেন। নিশ্চয়ই তোমাদের কর্মপ্রচেষ্টা বৈচিত্র্যময়। সুতরাং যে দান করে ও আল্লাহকে ভয় করে এবং যা উত্তম তাকে সত্য বলে গ্রহণ করে, আমি তার জন্য সুগম করে দেব সহজ পথ। কিন্তু যে কৃপণতা করে এবং নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে এবং সর্বোত্তমকে অস্বীকার করে, আমি তার জন্য সুগম করে দেব কঠোর পথ। আর যখন সে পতনের মুখে পড়বে, তখন তার সম্পদ তার কোনো কাজে আসবে না। নিশ্চয়ই আমার কাজ শুধু পথনির্দেশ করা, আর নিঃসন্দেহে ইহকাল ও পরকাল আমারই। তাই আমি তোমাদেরকে জ্বলন্ত আগুন সম্পর্কে সতর্ক করে দিয়েছি। সবচেয়ে হতভাগ্য ছাড়া তাতে আর কেউ প্রবেশ করবে না, যে মিথ্যা মনে করে এবং মুখ ফিরিয়ে নেয়, আর ধার্মিকদের তা থেকে দূরে রাখা হবে। যে নিজেকে পবিত্র করার জন্য তার সম্পদ দান করে এবং তার প্রতি কারো কোনো অনুগ্রহের প্রতিদান নয়, শুধু তার মহান রবের সন্তুষ্টির প্রত্যাশায়, এবং সে অবশ্যই সন্তুষ্ট হবে।